বোয়ালখালীতে ছাত্র ইউনিয়নের মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। আজ বোয়ালখালী কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বোয়ালখালী উপজেলার উদ্যোগে আসিয়া সহ দেশে অব্যাহত নারী নিপীড়ন, ধর্ষণ ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের প্রতিবাদ এবং ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বোয়ালখালী উপজেলা ছাত্র ইউনিয়নের সভাপতি হিমেল চৌধুরীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাতের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন ছাত্র ইউনিয়ন নেত্রী রাজিয়া সুলতানা ও জান্নাতুল ফেরদৌস। সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য রাখেন সাথী আক্তার ও প্রণয় দেব।
ধর্ষণ, নিপীড়ন, নির্যাতন এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো সব রাষ্ট্রীয় ইন্ধনের ফল।
আমাদেরকে আবার নতুন ভাবে সময় বেঁধে দেওয়া হয়েছে যে আমরা বলছি নব্বই দিনের মধ্যে আমরা তার বিচার কার্যক্রম সম্পন্ন করব। কেন? এটা তো প্রমাণিত সত্য। আসিয়ার যে দর্শিত হলো, সে তো যে মৃত্যুবরণ করেছে, তার মৃত্যুর আগে তো তার ফাঁসিটা হওয়া উচিত ছিল, তাকে যে দর্শন করেছে।
এছাড়া মানববন্ধনে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা অধ্যাপক কানাই দাস, মোহাম্মদ আলী, সুকান্ত শীল, সাজ্জাদ হোসেন, রূপন দাস প্রমুখ।
আসিয়ার মতো একটা পাঁচ বছরের শিশুকে আজকে ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে। আজকে নিপীড়ন বিরোধী যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলে তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই কি বৈষম্য বাংলাদেশে চলছে? আমরা তো বৈষম্যের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে আমাদের জন্ম থেকে আমরা আন্দোলন করছি।
বক্তারা বলেন, মিডিয়ার মাধ্যমে আমরা আসিয়ার মতন গুটি কয়েকজনের কথা জানতে পারি, কিন্তু হাজার হাজার আসিয়ার কথা আড়ালে থেকে যায়। দ্রুত এ ধরনের সকল ধর্ষণ নিপীড়নের বিচার কাজ সম্পন্ন করতে হবে।
এই অনতিবিলম্বে আসিয়ার মতো যারা নারী নির্যাতনের শিকার হচ্ছে, শিশু নির্যাতনের শিকার হচ্ছে, তাদের অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যথাযথ আইনের প্রয়োগে বাস্তবায়ন করতে হবে।
বক্তারা আরও বলেন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন চিরকাল নারী নিপীড়ন ও ধর্ষণের বিরুদ্ধে অবস্থান নিয়ে এসেছে। এবারও বাংলাদেশ ছাত্র ইউনিয়ন আসিয়া সহ সকল নারী নিপীড়ন ও ধর্ষণের দ্রুত বিচার দাবি করছে। যেখানে আসিয়ার মতন আট বছরের শিশুও নিরাপদ নয় এবং প্রতিদিনই ধর্ষণ নিপীড়নের ঘটনা ঘটছে, তখন বুঝতে হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা ভয়াবহ। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও ধর্ষকদের বিচার নিশ্চিত করতে না পারলে তার দায় মাথায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দ্রুত পদত্যাগ করতে হবে।
আমাদের একটাই দাবি, এই খুন, নিপীড়ন, ধর্ষণ বন্ধে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং বাংলাদেশে সংগঠিত খুন, নিপীড়ন, ধর্ষণ এইসব বিরুদ্ধে বিচার অবিলম্বে করতে হবে।
আমাদের তো প্রতিটি পাড়া মহল্লায় যেখানে ধর্ষণের শিকার হবে সেখানে বিচারের দাবি করতে হবে। তাই বাংলাদেশ ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে দাবি করছি, শুধু আসিয়া না, বাংলাদেশে প্রতিটি পাড়া মহল্লায় গ্রামে গঞ্জে যতদিন নারী ধর্ষিত হবে, নিপীড়নের শিকার হবে, প্রত্যেকেরই আইনের আওতায় এনে বিচার করতে হবে।
পরে বিক্ষোভ মিছিলটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রেল স্টেশনে গিয়ে শেষ হয়।